অনেক অনেক সুন্দর হয়েছে কাজটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আজকে প্রায় 5 মাস পর একটি ভিডিও নিয়ে আসলাম, 50-60 সেকেন্ডের একটি ভিডিও। তো আজকে আমরা এই মালয়েশিয়াতে সম্পন্ন কাজটি শেষ করেছি। তো আজকে রাতেই সিঙ্গাপুর নিয়ে যাবে। তো সিঙ্গাপুর আনার পরে এই দেখুন আমরা যে সিঙ্গাপুরে ফিটিং করেছি আজকে। তো কীরকম হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস, আমরা ফুল ভিডিওটা দিতে পারিনি, এই জন্য দুঃখিত। আর এই ভিডিও অল্প অল্প করে আমরা ভিডিও করে রাখছিলাম, এটা কেটে কেটে আমরা ভিডিওটা ছাড়তে সক্ষম হলাম। তো কীরকম হয়েছে দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের জানাবেন কমেন্ট করে। আর ফুল ভিডিওটা করতে গেলে আমাদের অনেক ভিডিওটা লং হয়ে যেত, প্রায় 1-1.5 ঘন্টা। এটারে আমরা শর্ট শর্ট করে আমরা 50-60 সেকেন্ডে বানিয়ে দিলাম। তো কেমন হয়েছে?